ইহুদিদের নতুন ইতিহাস। ইহুদিদের নতুন ইতিহাস অনেক জটিল এবং এই ইতিহাস পুরো দুনিয়াতে বিস্তৃত। ইহুদিদের একই সময়ে কয়েকটি যুগে এবং কয়েকটি এলাকার ইতিহাস রয়েছে। যখন তাদেরকে রোমানরা জেরুজালেম থেকে বের করে দিয়েছিল, তখন তারা শাম, ইরাক, জাজিরাতুল আরব, ইয়েমেন, পারস্য ও আন্তিয়াকেতে ছড়িয়ে পড়ে। তবে যেহেতু এই এলাকাগুলোতে রোমানদের কঠিন দখল প্রতিষ্ঠিত ছিল, তাই প্রত্যেক অঞ্চলেই তারা নতুন শাসক এবং বিপদের মুখোমুখি হয়। আর এই সবই আলাদা আলাদা ইতিহাস। কিন্তু চতুর্দশ শতাব্দীতে রোমান বাদশাহ কনস্ট্যান্টাইন যখন খ্রিস্টান হয়ে যায়, তখন শামে ইহুদিরা নতুন বিপদের সম্মুখীন হয়। সপ্তম শতাব্দীতে ইসলামের আগমনের পর জাজিরাতুল আরব এবং ইয়ামানে ইহুদিরা আবার নতুন সমস্যার মুখোমুখি হয়। পরবর্তী সময়ে তাদেরকে আরব থেকেও বের করে দেওয়া হয়। ইসলামের উত্থানের সময় যখন ইসাইরা পূর্ব ইউরোপের পোপতন্ত্র প্রতিষ্ঠা করে, তখন সেখানে ইহুদিরা নতুন বিপদের সম্মুখীন হয়। ত্রয়োদশ শতাব্দীতে কাফকাজের খেসার জাতি বা কাজার্স, যারা ইহুদিবাদ গ্রহণ করে, তাতারদের হামলার ফলে সেখান থেকে পালায়ন করে পূর্ব ইউরোপে চলে আসতে বাধ্য হয়। ফলে ইউরোপে ইহুদিদের নতুন ইতিহাস শুরু হয়। তেমনইভাবে পঞ্চদশ শতাব্দীতে যখন আন্দালুস খ্রিস্টানরা দখল করে নেয়, তখন মুসলিমদের সাথে ইহুদিরাও সেখান থেকে বের হয়ে আসতে বাধ্য হয়। ফলে তখন তারা ইতালি এবং উসমানীয় সালতানাতের দিকে চলে আসে। সর্বশেষ ফরাসি বিপ্লবের পর ইহুদিরা এক নতুন যুগে প্রবেশ করে। মোট কথা, ইহুদিদের ইতিহাস এতগুলো ধাপ পাড়ি দিয়েছে যা এই কিতাবে আলাদা আলাদা বর্ণনা করে শেষ করা যাবে না। তাই আমরা এখানে ইহুদিদের ইতিহাসকে পাঁচটি বড় অংশে ভাগ করে সেগুলোকে ধারাবাহিক আলোচনা করব। এক, মুশরিক রোমানদের সাম্রাজ্যের ইতিহাস, খ্রিস্টান রোমান সাম্রাজ্যের ইতিহাস, ইসলামী সালতানাতে ইহুদিরা, ইউরোপে ইহুদিরা, ফরাসি বিপ্লব থেকে ইসরায়েল প্রতিষ্ঠা পর্যন্ত। মুশরিক রোমান সাম্রাজ্যে ইহুদিদের অবস্থান। সতেরোশো খ্রিস্টাব্দে রোমানরা যখন ইহুদিদেরকে জেরুজালেম থেকে বের করে দেয়, তখন তারা শাম, ইরাক, ইরান, মদিনা ও তুর্কি এলাকায় ছড়িয়ে পড়ে। এটা ছিল তাদের অনেক কষ্টের যুগ। তাদের স্বপ্নের ভূমি তাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। তাদের সাথে রোমানদের আচরণ ছিল অনেক কঠোর। শামে ইহুদিদের দুই দিক থেকে চাপ মোকাবেলা করতে হতো। একদিক ছিল মুশরিক রোম, অন্যদিকে ঈসা আলাইহিসসালামের আনিত সত্য দিনের অনুসারীগণ। ইহুদিদের ষড়যন্ত্রে সত্য দিনের মধ্যে পলের মতবাদ মিশ্রিত হওয়ার পর এই নতুন সৃষ্টি হওয়া খ্রিস্টবাদ তখন সত্যপন্থী দিনদার এবং ইহুদিদের বিরোধিতা শুরু করে। তবে সেই যুগেও তাদের উপর কয়েকবার গণহত্যা চালানো হয়েছিল। Allah তাআলার শাস্তির ফলে তখন তারা এক স্থান থেকে অপর স্থানে ঘুরপাক খেতে থাকে এবং পুরো দুনিয়াতে লাঞ্ছনার জীবনযাপন করতে থাকে। অথচ সেই সময়ও ভ্রান্ত আলিমরা তাদের পিছু ছাড়েনি। তাদের এই কথা বোঝাতে থাকে যে তারা Allah তাআলার শাস্তির কারণে জেরুজালেম থেকে বহিষ্কৃত হয়নি, বরং রোমানদের জুলুমের ফলে এমন হয়েছে। সুতরাং তারা একটি মুসলিম জাতি এবং ফিলিস্তিন ভূমি তাদের চিরকালের জন্য লিখে দেওয়া হয়েছে, তাই তাদেরকে পুনরায় ফিরে যেতে হবে। এই চিন্তা দর্শন নিয়ে ইহুদিরা আজ পর্যন্ত কাজ করে যাচ্ছে।
খ্রিস্টান সমাজে ইহুদিদের অবস্থান। ইহুদিরা একদিকে ধারাবাহিক গণহত্যা এবং দেশান্তরের শিকার হয়ে অপদস্থতার জীবনযাপন করছিল, অপরদিকে ঈসা আলাইহিসসালামের আনিত সত্য দিনের বিপরীতে তাদের চক্রান্ত পুরোদমে চলছিল। তারা ঈসা আলাইহিসসালামের সঙ্গীদের মধ্যে একজন চক্রান্তকারীকে প্রবেশ করিয়ে দেয়। সে ছিল এক ইহুদি আলিম যে সেন্ট পল নামে পরিচিত। সে ধোঁকা দেওয়ার জন্য সত্য দিন গ্রহণ করে এবং অগ্রসর হয়ে একসময় হাওয়ারিদের সাথে মিলে দিনের প্রচার করতে থাকে। যখন হাওয়ারিগণ সহ সবাই সেন্ট পলকে বিশ্বাস করে নেয়, তখন সে সত্য দিনের মধ্যে বিকৃতি শুরু করে। সে ঈসা আলাইহিসসালামকে Allah তাআলার সন্তান এবং তার থেকে মানব সত্তা বিলুপ্ত হওয়ার বিশ্বাস প্রচার শুরু করে। আস্তে আস্তে ঈসা আলাইহিসসালামের আনিত সত্য দিন তার শিরকি বিশ্বাসের স্রোতে হারিয়ে যেতে থাকে। এর বিস্তারিত আলোচনা সামনের অধ্যায় করা হবে ইনশাআল্লাহ। ইহুদিদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময় ছিল যখন ঈসা আলাইহিসসালামের জন্মের তিনশো বছর পর রোমান সম্রাট খ্রিস্টান হয়ে যায়। কনস্ট্যান্টাইন খ্রিস্টান হয়ে যাওয়ার পর ইহুদিদের সামনে পুরো দুনিয়া পাল্টে যায়। সে ইহুদিদের উপর ব্যাপকভাবে জুলুম নির্যাতন শুরু করে, কেননা তাদের বিশ্বাস মতে ইহুদিরা প্রভুর সন্তান নাউজুবিল্লাহ ঈসা আলাইহিসসালামকে ঘৃণা করে এবং রোমানদের সাথে মিলে চক্রান্ত করে ওনাকে শুলিতে চড়িয়ে হত্যা করেছে। রোমের খ্রিস্টানরা ইহুদিদেরকে খ্রিস্টান হতে বাধ্য করত এবং যারা খ্রিস্টান হতে অস্বীকার করত তাদেরকে হত্যা করা হতো। এটা ইহুদিদের ইতিহাসের কঠিন এক যুগ ছিল। ইসলামী সালতানাতে ইহুদিদের অবস্থান। ইহুদিদের উপর খ্রিস্টানদের এই নির্যাতন সপ্তম শতাব্দী পর্যন্ত চলমান ছিল। সপ্তম শতাব্দীতে আরবে ইসলামের সূর্য উদিত হয়। Allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের সময় সেখানে ইহুদিদের তিনটি গোত্র বনু কুরাইজা, বনু কাইনুকা ও বনু নাজির বসবাস করত। তারা Allah র নবীর আনিত সত্যদিন জানার পরও তা গ্রহণ করতে অস্বীকার করে। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে গাদ্দারি এবং চুক্তিভঙ্গের কারণে মদিনা থেকে বের করে দেয়। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় Allah রসুলের নির্দেশনা অনুযায়ী তাদেরকে পুরো জাজিরাতুল আরব থেকে বের করে দেওয়া হয়। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বাইতুল মুকাদ্দাস বিজিত হয়, তখন ফিলিস্তিনের পবিত্র ভূমির নাম ছিল ইলিয়া এবং সেখানে শাসক ছিল রোমান খ্রিস্টান। বাইতুল মুকাদ্দাসের খ্রিস্টান পাদ্রীরা খিলাফতের অধীনে জিম্মি হিসেবে থাকাকে গ্রহণ করে নেয়। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের থেকে শহরের চাবি নেওয়ার জন্য বাইতুল মুকাদ্দাসে যান, তখন একটি চুক্তিপত্র লিখেন। সেখানে একটি মূলনীতি ছিল, ফিলিস্তিনে খ্রিস্টানদের মতো ইহুদিরা বসবাসের কোনো অনুমতি পাবে না। মুসলিমদের হাতে ফিলিস্তিন বিজয় ছিল ইহুদিদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইহুদিদের সামনে তখন খ্রিস্টানদের পর আরও একটি শক্তিশালী দিন ফিলিস্তিন ভূমির দাবি নিয়ে এসেছে এবং সেই ভূমি দখল করে নিয়েছে। সেই সাথে খ্রিস্টান এবং মুসলিমদের মাঝে ক্রুসেড নামে যুদ্ধের এক নতুন ধারা শুরু হয়। এই যুদ্ধগুলোতে ইহুদিরা সরাসরি অংশ নিত না, কেননা তাদের সংখ্যা এত বেশি ছিল না যার দ্বারা তারা বড় দুটো শক্তির মোকাবেলা করতে পারবে। তাই তারা চক্রান্তের মাধ্যমে কাজ করতে থাকে এবং এটাই তাদের নতুন ইতিহাসের প্রধান বৈশিষ্ট্য।
ইসলামের বিরুদ্ধে ইহুদিরা বড় বড় ষড়যন্ত্র করে। তারা Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চক্রান্ত করেছিল, কিন্তু সবচেয়ে সফল চক্রান্ত ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক ইহুদির মাধ্যমে সংঘটিত ফিতনা। সে প্রকাশ্যে Islam গ্রহণ করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে সংঘবদ্ধ ষড়যন্ত্র শুরু করে। তার বিভিন্ন কাজের সমালোচনা করতে থাকে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিভিন্ন কথা প্রচার করতে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের অধিক হকদার ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহকারী হিসেবে প্রচার করতে থাকে। তার এই কার্যক্রম সফল হয় এবং এর ফলে মুসলিমদের মধ্যে একটি দল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে খারাপ ধারণা করা শুরু করে। এই ভয়ানক কাজের সর্বশেষ ফল হিসেবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের ফলে উম্মার মধ্যে শিয়া ও রাফিজি ফিতনার এমন ভয়ানক দরজা খুলে যায় যা সম্ভবত শেষ জামানা পর্যন্ত খোলা থাকবে। এখানে এই ফিতনার বিস্তারিত আলোচনা আমাদের উদ্দেশ্য নয়। এই সংক্ষিপ্ত আলোচনা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইহুদিদের চক্রান্তের মুখোশ উন্মোচন করা। ইহুদি আবদুল্লাহ বিন সাবার কাজগুলো সেন্ট পলের কার্যক্রমের সাথে অনেক সাদৃশ্যপূর্ণ ছিল, যে ঈসা আলাইহিসসালামের আনিত সত্য দিনের মধ্যে বিকৃতি ঘটিয়ে তাকে খ্রিস্টবাদে পরিণত করে ফেলেছে। কিন্তু Allah তাআলার নাজিলকৃত সর্বশেষ কিতাবের ভিন্ন শক্তি এবং বৈশিষ্ট্য ছিল। ফারিসি আলিমরা তাওরাতের শিক্ষাকে পরিবর্তন করেছিল এবং সেন্ট পল ঈসা আলাইহিসসালামের আনিত দিনকে পূর্ণ বিপরীত বানিয়ে দিয়েছিল। কিন্তু আবদুল্লাহ বিন সাবার কুফরি বিশ্বাসগুলো থেকে এই উম্মাহ সংরক্ষিত রাখার জন্য Allah তাআলা এমন এক হকপন্থী আলিমদেরকে দাঁড় করিয়ে দেন যারা অসম্ভব মেহনতের মাধ্যমে আহলুস সুন্নাহর আকীদা ও রাফিজিদের গোমরাহিকে পূর্ণরূপে স্পষ্ট করে দেন, যাতে এই দিন কিয়ামত পর্যন্ত সকল ধরনের বিকৃতি থেকে মুক্ত থাকে। ইসলামী খিলাফতের পরবর্তী যুগে ইহুদিরা মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চলে জিম্মি হিসেবে নিরাপত্তার সাথে বসবাস করতে থাকে। সেই সময় মুসলিমদের জ্ঞান, বিজ্ঞান ও চিন্তাগত উন্নতির সুযোগ গ্রহণ করে তারাও উন্নত হয় এবং আবার উত্থানের জন্য তৈরি হতে থাকে। বিশেষ করে আন্দালুসের মুসলিম শাসনকে এখনও তারা নিজেদের সোনালী যুগ হিসেবে স্মরণ করে। ইউরোপে ইহুদিদের অবস্থান। আঠারোশো আট সালে কাফকাজের খিসার গোত্রের বাদশাহ পুরো জাতিকে নিয়ে ইহুদিবাদ গ্রহণ করে নেয়। বলা হয়ে থাকে ইহুদিদের ওলামায়ে সুরা সেই কওমকে ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর প্রমাণ করে তাদেরকে ইহুদি হওয়াকে কবুল করে নেয়। অন্যথায় ইহুদিরা তাদের দিন প্রচার করে না এবং তাদের রক্ত সম্পর্ক ছাড়া কাউকে দিনের অন্তর্ভুক্ত মনে করে না। ত্রয়োদশ শতাব্দীতে তাতারদের হামলার কারণে খিসার গোত্র কাফকাজ থেকে বের হয়ে বাধ্য হয় পুরো ইউরোপে এবং পোল্যান্ডে ছড়িয়ে পড়তে। এসব ইহুদিদেরকে এসকিনাজিক বা অ্যাসকেনাজিক জিউ বলা হয়ে থাকে। আর যে সমস্ত ইহুদি মুসলিমদের এলাকা অর্থাৎ তুর্কি এবং পূর্ব আফ্রিকাতে ছিল তাদেরকে সেপার্ডিক জিউ বা সেপার্ডিক ইহুদি বলা হয়। আজ ইহুদিদের আশি শতাংশ এসকিনাজিক ইহুদি এবং বাকি বিশ শতাংশ সেপার্ডিক ইহুদি, অর্থাৎ তারাই হচ্ছে বর্তমান মূলত ইহুদি।
ফলে বর্তমান ইসরায়েলের আশি শতাংশ জনগণ বনি ইসরায়েলের বংশধর থেকে নয়, বরং খিসার বংশের সাথে সম্পর্কিত। ইউরোপে ইহুদিরা গোলামের মতো জীবনযাপন করত। রোমান ক্যাথলিক গির্জা তাদেরকে ঈসা আলাইহিসসালামের হত্যাকারী মনে করত। তাই ইহুদিদেরকে অভিশপ্ত ঘোষণা দিয়ে খ্রিস্টানদের এলাকায় থাকতে নিষেধ করে এবং খ্রিস্টানদের বসতির বাইরে আলাদা কলোনিতে থাকতে বাধ্য করে। সেই আলাদা কলোনিগুলো ইতিহাসে ইহুদিদের বাড়ি বা জিউইশ ঘেটোস নামে প্রসিদ্ধ। তাদের সরকারি কোনো পেশায় চাকরি করার অনুমতি ছিল না। ইউরোপে তাদের একটা পেশা গ্রহণেরই অনুমতি ছিল, তা ছিল ব্যবসা। কারণ ব্যবসা ইউরোপের জায়গিরদার সমাজে তৃতীয় শ্রেণীর পেশা হিসেবে গ্রহণ করা হতো। ইউরোপে ইহুদিদেরকে গণহত্যা একটি সাধারণ বিষয় ছিল। মুসলিমদের সাথে খ্রিস্টানদের ক্রুসেডের যুদ্ধের সময় খ্রিস্টানরা তাদেরকে কয়েকবার গণহত্যা করে। ইহুদিদের গণহত্যার একটি মূল কারণ ছিল তারা সুদের ভিত্তিতে সম্পদ লোন দিয়ে সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে দিত। ফলে সেই সমাজের লোকেরা তাদের উপর বিদ্রোহ করে গণহত্যা করে। ইতিহাসে ইহুদিদের গণহত্যার অসংখ্য উদাহরণ রয়েছে। বারোশো নয় খ্রিস্টাব্দে তাদেরকে ইংল্যান্ড থেকে গণহত্যার পর দেশান্তরিত করা হয়। ফ্রান্সে প্রথম তেরোশো ছয় এবং পরে তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, বেলজিয়াম থেকে তেরোশো সত্তর, যুগোস্লোভিয়াতে তেরোশো আশি সালে, হল্যান্ডে চোদ্দোশো চুয়াল্লিশ সালে, রাশিয়াতে পনেরোশো দশ, ইটালিতে পনেরোশো চল্লিশ এবং জার্মানিতে পনেরোশো একান্ন সালে গণহত্যা ও দেশান্তর করা হয়। আন্দালুস খ্রিস্টানরা দখল করার পর মুসলিমদের সাথে ইহুদিদেরকেও দেশান্তরিত করা হয়। তাদের দেশান্তর ও গণহত্যার এই ধারা পুরো ইউরোপের সময়ে সংঘটিত হয়েছে। ইহুদিবাদ ও মার্টিন লুথারের রিফরমেশন আন্দোলন। ইউরোপে ইহুদিদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ছিল জার্মান পাদ্রী মার্টিন লুথারের রিফরমেশন আন্দোলনের সফলতা। মার্টিন লুথারের এই আন্দোলন গির্জা এবং পাদ্রীদের সংশোধনের জন্য শুরু হয়েছিল, কিন্তু এই আন্দোলন একটি বিশেষ দিকে, অর্থাৎ মার্টিন লুথার রোমান ক্যাথলিক ধর্মবিশ্বাসের বিপরীতে তাওরাত, জাবুর সহ ওল্ড টেস্টামেন্টের প্রাপ্ত সহিফাগুলোকে খ্রিস্টানদের দিনের উৎস হিসেবে গণ্য করত। আরও এমন কিছু বিষয়ের উপর প্রতিষ্ঠিত হওয়া মার্টিন লুথারের রিফরমেশন আন্দোলনকে অনেক ঐতিহাসিক ইহুদিদেরকে চক্রান্ত মনে করেন, কিন্তু ইতিহাসবিদদের মত হচ্ছে মার্টিন লুথার নিজেই ইহুদি ছিলেন, যে পরবর্তী সময়ে খ্রিস্টান হন। কয়েকজনের মত হচ্ছে তার মা ইহুদি ছিল, Allah আলম। কিন্তু বাস্তবতা হচ্ছে তার আন্দোলন খ্রিস্টানদের মধ্যে এমন এক নতুন দলের জন্ম দেয় যারা ইহুদিদেরকে ধর্মীয় বড় ভাই মনে করে। তারা ওল্ড টেস্টামেন্টকেই দিনের মূল উৎস মনে করার পাশাপাশি ইহুদিদের ধর্মীয় বিশ্বাস, প্রতীক্ষিত ভূমি, হাইকালে সুলাইমান, দানিয়েল আলাইহিসসালামের দোয়ার উপর বিশ্বাস রাখা এবং ইহুদিদেরকে ফিলিস্তিনের অধিকারী মনে করা। এই দলকে আজ আমরা প্রোটেস্ট্যান্ট নামে চিনি। এভাবেই খ্রিস্টানদের মধ্যে ইহুদিদের জন্য অনেক বড় বন্ধু এবং সাহায্যকারী মিলে যায়। ব্রিটেন সাম্রাজ্য ও প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান।
পনেরোশো বত্রিশ সালে ব্রিটেনের বাদশাহ হেনরি অষ্টম তার সিংহাসনের অধিকারীর জন্য দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু রোমান গির্জা এই বিয়েকে প্রত্যাখ্যান করে, যার ফলে বাদশার দ্বিতীয় স্ত্রীর সন্তান এলিজাবেথ প্রথম সিংহাসনে বসার অযোগ্য হয়ে যায়। এই অবস্থায় এলিজাবেথের সামনে প্রোটেস্ট্যান্ট মতবাদ গ্রহণ করা ব্যতীত দ্বিতীয় কোনো পথ খোলা ছিল না, যার মাধ্যমে সে বাদশাহের যোগ্য হিসেবে বিবেচিত হতে পারে। ফলে এলিজাবেথ এমনটাই করে এবং নিজের সৎ বোন ম্যারিকে সিংহাসনচ্যুত করে নিজে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। আর এভাবেই ব্রিটেনের প্রোটেস্ট্যান্ট মতাদর্শ ছড়িয়ে পড়তে শুরু করে। এলিজাবেথের পর জেমস প্রথম এবং জেমস দ্বিতীয় এর যুগে রোমান ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট মতাদর্শের মধ্যে দ্বন্দ্ব চলমান থাকে। ষোলোশো অষ্টাশি সালে অনেক যুদ্ধের পর ইংল্যান্ডে চার্চ অফ ইংল্যান্ড প্রতিষ্ঠিত হয়। এটাকে ষোলোশো অষ্টাশি সালে মহান অভ্যুত্থান বা ইংলিশ রেভলিউশন বলা হয়। চার্চ অফ ইংল্যান্ডের দাবি অনুযায়ী এটি এমন একটি গির্জা ছিল যা প্রোটেস্ট্যান্ট বিশ্বাসের ভিত্তিতে প্রতিষ্ঠিত। যাই হোক, আঠারোশো অষ্টাশি সালের এই অভ্যুত্থান ইহুদিদের জন্য অনেক উপকারী প্রমাণিত হয়, যার ফলে সতেরোশো শতকে ইংল্যান্ড ইহুদিদের ঘাঁটিতে পরিণত হয়। আর এটা ছিল প্রোটেস্ট্যান্ট এবং ইহুদিদের প্রথম বড় সফলতা, যার বিস্তারিত আলোচনা সামনে পশ্চিমাদের অধ্যায়ে করা হবে। ইউরোপে তিরিশ বছরের যুদ্ধ এবং প্রোটেস্ট্যান্টদের উত্থান। ষোড়শ শতাব্দীতে ইউরোপের রাজ্যগুলোতে তিরিশ বছরের ধারাবাহিক এক যুদ্ধ শুরু হয়, যেখানে ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়া এবং ইংল্যান্ডের বাদশাহ ও শাহজাদারা নিজ নিজ স্বার্থের জন্য পরস্পর যুদ্ধ করে। সেই যুদ্ধের কারণগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল রোমান ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টদের মধ্যে শত্রুতা। সতেরোশো চুয়াত্তর সালে একটি চুক্তির মাধ্যমে এই যুদ্ধ শেষ হয়, যাকে ওয়েস্টফেলিয়া চুক্তি বা পিস অফ ওয়েস্টফেলিয়া ট্রিজ বলা হয়। এই চুক্তির অধীনে সকল পক্ষকে অধিকার দেওয়া হয়, প্রত্যেকে ইচ্ছা করলে যে কোনো মতবাদ গ্রহণ করে নিতে পারবে, যার ফলে ব্রিটেনের পর পুরো ইউরোপের প্রোটেস্ট্যান্ট মতাদর্শ আলাদা একটি ধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া শুরু হয়। প্রোটেস্ট্যান্ট ফিরকা যেখানেই অবস্থান করত সেখানে ইহুদিদের অবস্থা পরিবর্তন হয়ে যেত, কেননা প্রোটেস্ট্যান্ট দল ইহুদিদেরকে তাদের ধর্মীয় বড় ভাই হিসেবে গণ্য করে। ইহুদিবাদ ও আমেরিকার আবিষ্কার। চোদ্দশো বিরানব্বই সালে স্পেনের ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করে। আমেরিকা আবিষ্কারের পর ইউরোপের সব শাসক সেই নতুন ভূমিতে নিজেদের দখল প্রতিষ্ঠার লড়াই শুরু করে, যার মধ্যে স্পেন, ব্রিটেন ও ফ্রান্স অন্তর্ভুক্ত ছিল। আমেরিকা আবিষ্কার ইহুদি এবং তাদের সাহায্যকারী প্রোটেস্ট্যান্টদের জন্য অনেক বড় সুসংবাদ ছিল। সতেরোশো সাতাশ সালে এই দুই দল রোমান ক্যাথলিক গির্জার জুলুমের শিকার হয়ে অনেক কষ্টে আমেরিকায় চলে যেতে শুরু করে। আমেরিকাতে রোমান ক্যাথলিকদের বেশি শক্তি ছিল না, তাই অনেক কম সময়ের মধ্যে এই দুই দল আমেরিকাতে নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে ফেলে এবং সেখানে তারা বিজয়ী হিসেবে প্রতিষ্ঠিত আছে এখনও। ফরাসি বিপ্লব থেকে আধুনিক ইসরায়েল প্রতিষ্ঠা পর্যন্ত।
এনলাইটনমেন্ট আন্দোলন ও ফরাসি বিপ্লব। একদিকে প্রোটেস্ট্যান্টরা ইউরোপে ধর্মীয় এবং রাজনৈতিক ক্ষেত্রে বিশাল প্রভাব বিস্তার করছিল, অপর দিক থেকে রোমের গির্জার জুলুমে অতিষ্ঠ হয়ে ধর্মের ব্যাপারে অসন্তুষ্ট খ্রিস্টানরা সপ্তম শতাব্দীতে গির্জার বিরুদ্ধে মানবাধিকার নামে একটি আন্দোলন শুরু করে, যাকে তারা এনলাইটনমেন্ট আন্দোলন বা এনলাইটনমেন্ট মুভমেন্ট বলে থাকে। এই আন্দোলনের দার্শনিক মানবীয় বিবেকের ভিত্তিতে খ্রিস্টান ধর্মকে অস্বীকার করে বসে। সতেরোশো উননব্বই সালের চৌঠা জুলাই ফরাসি বিপ্লব বা ফ্রেঞ্চ রেভলিউশন হয়, যার ফলে গির্জা এবং বাদশাহের ক্ষমতার শেষ হয়ে গণতান্ত্রিক ব্যবস্থা বাস্তবায়িত হয়। এরপর থেকে আস্তে আস্তে পুরো ইউরোপে গণতন্ত্রের আওয়াজ উঁচু হতে শুরু করে। ফরাসি বিপ্লবের দ্বারা আর কারো ফায়দা হোক বা না হোক, ইহুদিদের অনেক ফায়দা হয়। তাদের উপর থেকে সব বাধা দূর হয়ে যায়। ইতিহাসবিদগণ এনলাইটনমেন্ট আন্দোলনে ইহুদিদের হাত থাকার অনেক প্রমাণ পেশ করেন। মোট কথা, ফরাসি বিপ্লবের পর ইহুদিদের উপর থেকে গির্জার সব ধরনের বাধা দূর হয়ে যায়। এই বাধাগুলো দূর হওয়ার পর ইহুদিদের ইসরায়েল দখল পর্যন্ত আর কখনো পিছে ফিরে তাকাতে হয়নি। আঠারোশো শতাব্দীর সূর্য ইহুদিদের উত্থানের সাথে উদিত হয়। ইহুদিরা ইউরোপের তৃতীয় স্তরের নাগরিক ছিল। ফরাসি বিপ্লবের পর গণতান্ত্রিক প্রশাসনের পার্লামেন্টগুলো তাদের সমান অধিকার দিয়ে দেয়। এর ফলে ইহুদিরা প্রথম স্তরের নাগরিকে পরিণত হয়। আর এটাই ছিল ইহুদি সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ, যার পর আরও কয়েকটি ধাপের পথ উন্মোচন হয়ে যায়। ইহুদিদের নতুন ইতিহাসের সবচেয়ে আশ্চর্যকর বিষয় ছিল, ফরাসি বিপ্লব হয়েছিল সব ধর্মের প্রতি অসন্তুষ্টির ফলে এবং যার প্রভাবে পুরো বিশ্ব ধর্মহীনতার শাসন ছড়িয়ে পড়ে এবং সব ধরনের দ্বীনি কার্যক্রম নিষিদ্ধ করা হয়। অথচ তারাই আবার তাদের ক্ষমতা এবং বৈশ্বিক শক্তির সাহায্যে এমন এক রাষ্ট্র প্রতিষ্ঠা করে যা শুধুই ধর্মীয় এবং বংশীয় ভিত্তিতে গঠিত। এটাই অনেক বড় প্রমাণ যে নতুন বিশ্ব ব্যবস্থা ইহুদিদের তৈরি করা। তারা তাদের লক্ষ্য বাস্তবায়নের জন্যই তা প্রতিষ্ঠা করেছে। সামনে আমরা পরবর্তী ধাপগুলো নিয়ে আলোচনা করব। ইউরোপে ইসরায়েলি হুকুমত প্রতিষ্ঠার বীজ আঠারোশো থেকে উনিশশো খ্রিস্টাব্দ। আঠারোশো শতকে ইহুদিরা প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান, এনলাইটনমেন্টের ধর্মহীন খ্রিস্টান, আমেরিকা ও ব্রিটিশ প্রশাসনের আকৃতিতে এমন কিছু বন্ধু পেয়ে যায় যারা তাদেরকে দানিয়েল আলাইহিসসালামের দুয়ার বাস্তবায়নের সফরে সাহায্য করতে সক্ষম ছিল। অন্যদিকে ফরাসি বিপ্লবের পর ইউরোপের অর্থনৈতিক ব্যবস্থায় অনেক পরিবর্তন পরিলক্ষিত হয়। তখন সেখানে মুক্ত অর্থনীতির নামে ব্যাংক এবং নতুন কারেন্সি ব্যবস্থা চালু করা হয়। ইহুদিরা ছিল এই ময়দানের অগ্রদূত, কেননা তারা কয়েক শতাব্দী যাবৎ ইউরোপে ব্যাংক ও কারেন্সির ব্যবসা করে আসছিল। আঠারোশো শতকে তারা ব্যাংকের মাধ্যমে ইউরোপের সকল ব্যবসার উপর পূর্ণ দখল প্রতিষ্ঠা করে নেয়, আর এটাই অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে এসে তাদের মূল শক্তিতে পরিণত হয়। এই ঋণের চাপের কারণে ইউরোপের দেশগুলো ইহুদিদেরকে আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠায় সাহায্য করতে বাধ্য হয়।
আর এই ক্ষেত্রে প্রোটেস্ট্যান্টরা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে। আঠারোশো শতকের দ্বিতীয়ার্ধে তিনটি বিষয় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার মূল ভূমিকা পালন করে। তাদের মধ্যে প্রথম রথচাইল্ড বংশ, হাউজ অফ রথচাইল্ড, দ্বিতীয় জায়নিস্ট আন্দোলনের উত্থান এবং তৃতীয় উসমানী খেলাফতের ধ্বংসের জন্য গ্রেট গেম বাস্তবায়ন। এখানে আমরা এই তিনটি মৌলিক বিষয় সংক্ষিপ্ত আকারে বর্ণনা করব। রথচাইল্ড ফ্যামিলি বা রথচাইল্ড বংশ। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে রথচাইল্ডের কার্যক্রম বোঝা অনেক কঠিন। রথচাইল্ড অর্থ হচ্ছে হলুদ ডাল। এই বংশ আজও বিশ্বের বড় বড় ব্যাংকগুলোর মালিক এবং বৈশ্বিক বাণিজ্যের বিরাট অংশের উপর তাদের কর্তৃত্ব রয়েছে। তখনকার সময়ে রথচাইল্ডের উত্তরাধিকারী মায়ার এমসেলকে সতেরোশো তেতাল্লিশ থেকে আঠারোশো ষোলো পর্যন্ত ইহুদি আলিম হিসেবে গড়ে তোলা হয়, কিন্তু সে নিজের জন্য ব্যাংকের দায়িত্ব গ্রহণ করে নাই। মায়ার নিজের ধর্মের প্রতি এতটাই আনুগত্যশীল ছিল যে পুরো জীবনের সমস্ত দস্তখতকে খ্রিস্টবাদের পরিবর্তে ইহুদিদের তারিখ ব্যবহার করত। সে ব্যাংক খাতে অস্বাভাবিক সফলতা অর্জন করে, এমনকি পুরো ইউরোপে তার ব্যাংকের অনেক শাখা ছড়িয়ে দেয়। তার সন্তানরাও তার পিতার কারবারকে এতটা উন্নতি করে যে অষ্টাদশ শতাব্দীতে এই ব্যাংককে ইউরোপের শাসক এবং প্রভাবশালী বংশ হিসেবে গণ্য করা শুরু করা হয়। সেই শতকে সম্ভবত এমন কোনো ঘটনা সংঘটিত হয়নি যার মধ্যে এই বংশের সরাসরি বা পরোক্ষ সম্পৃক্ততা ছিল না। এই বংশ ইউরোপের বাদশাদেরকেও ঋণের দ্বারা বেষ্টন করে ফেলেছিল। ব্রিটেন এবং ফ্রান্সে সংঘটিত প্রসিদ্ধ ওয়াটারলু যুদ্ধে রথচাইল্ড বংশের ব্রিটেনের প্রশাসনকে মোটা অঙ্কের ঋণ দেয়। ব্রিটেন এবং ফ্রান্সের মাঝে রেললাইন নির্মাণেও এই বংশের পঁচিশ পার্সেন্ট শেয়ার রয়েছে। শুধু ইউরোপ নয়, বরং ওসমানীয়দেরকেও রেললাইন নির্মাণের জন্য তারা ঋণ দিয়েছিল। সেই সময় প্রায় সমস্ত খবরের কাগজ ছিল এই বংশের মালিকানাধীন। এই বংশ ব্রিটেনের সরকারকে সুয়েজ খালের জায়গা ক্রয় করার জন্য বিশাল ঋণ দিয়েছিল। এক পর্যায়ে এসে এই বংশ পুরো ইউরোপ এবং ওসমানীয়দেরকে নিজেদের ঋণের দ্বারা আবদ্ধ করে ফেলেছিল। নতুন বিশ্ব ব্যবস্থায় ঋণের ভিত্তিতে রাজনীতি এই ইহুদি বংশই শুরু করে। রথচাইল্ড বংশ ফিলিস্তিনি ইহুদিদের জন্য ভূমি ক্রয়ের জন্য মাল দেওয়ার পাশাপাশি তাদের ইলিয়ার বিশ্বাস অনুযায়ী পবিত্র ভূমির দিকে হিজরত করা এবং সেখানে নতুন জীবন শুরু করার জন্য সব ধরনের সাহায্য করেছিল। উল্লেখ্য, ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী বেলফোর ইসরায়েলের প্রতিষ্ঠার জন্য যেই সব অভিশপ্ত চিঠি লিখেছিল তাই রথচাইল্ডের উদ্দেশ্যে লিখিত হয়েছিল। সেই চিঠিকে ইতিহাসে বেলফোর ঘোষণা হিসেবে বলা হয়ে থাকে বা বেলফোর ডিক্লারেশন। জায়নিস্ট কার্যক্রমের সূচনা। আঠারোশো আশি সালে জায়নিস্ট আন্দোলন দুনিয়ার সামনে আসে। ফিলিস্তিনের একটি পাহাড়ের নাম সাহইউন, যার নামে তাদের রাখা হয়েছিল সাহইনিয়ত। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইহুদি ও অইহুদি সেই সমস্ত ব্যক্তি ও সংগঠন যারা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা বা প্রতিশ্রুত ভূমি দখলের জন্য প্রচেষ্টা করছে। এই আন্দোলনের ভিত্তি সুইজারল্যান্ডের থিওডোর হার্জেল নামে এক ইহুদির হাতে স্থাপিত হয়। হার্জেল আঠারোশো ছিয়ানব্বই সালে ইহুদি রাষ্ট্র ডের জুডেনস্ট্যাট নামে একটি বই লিখে।
যেখানে সে ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি কার্যকর নকশা পেশ করে। সে তার বইয়ে বলে পঞ্চাশ বছরের মধ্যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, আর এমনটাই হয়েছিল। জেরুজালেমে ইহুদিদের গোপন আবাদি ও ইলিয়ার বিশ্বাস। সতেরোশো বিরাশি সালে জায়নিস্ট আন্দোলনের প্রধান জোসেফ ফাইনবার্গ ও রথচাইল্ড বংশের প্রধান এডমন্ড ডি রথচাইল্ড ইহুদিদেরকে গোপনে ফিলিস্তিনের আবাদির পরিকল্পনা করে। এই কাজের জন্য সব ধরনের সাহায্য করেছিল রথচাইল্ড এবং সে নিজেও ফিলিস্তিনে কয়েকবার গোপনে সফর করেছিল। রথচাইল্ডের এজেন্টরা সেখানে মুসলিমদের থেকে ভূমি ক্রয় করতে শুরু করে, কিন্তু যখন মুসলিমদের হুঁশ আসে এবং তারা বাধা দেওয়া শুরু করে, ততক্ষণে ফিলিস্তিন ব্রিটেনের কবজায় চলে গিয়েছে এবং ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা হয়ে গিয়েছে। বেলফোর ঘোষণা ও প্রতিশ্রুত ভূমির বিশ্বাস। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের পর রথচাইল্ড বংশের প্রধান এডমন্ড ডি রথচাইল্ড, সে তখন ব্রিটেনের মন্ত্রিসভার সদস্য ছিল। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী বেলফোরকে একটি চিঠি লিখে। আমরা সেই চিঠির বক্তব্য নিচে পেশ করছি। প্রিয় মিস্টার বেলফোর, গত শুক্রবারে একটি আর্জি পেশ করতে ভুলে গিয়েছিলাম। আমার ধারণা মতে প্রধানমন্ত্রীর দৃষ্টি এদিকে ফেরানো উচিত। গত কয়েক সপ্তাহ ধরে সরকারি ও বেসরকারি জার্মান পত্রিকাগুলো ব্যাপক সংবাদ প্রচার করেছে, যেখানে বলা হচ্ছে নিরাপত্তা চুক্তিগুলোর মধ্যে কেন্দ্রীয় শক্তিকে এই শর্ত দেওয়া উচিত যাতে জার্মানির অধীনে ফিলিস্তিনের এলাকাগুলোকে ইহুদিদের ভূমি ঘোষণা করা হয়। আমি এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি যে ব্রিটেনের ঘোষণাকে এমন একটি আন্দোলনের মাধ্যম বানানো উচিত। যদি আপনার ওয়াদা মোতাবিক আমার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিতে চান, তাহলে অনুগ্রহপূর্বক মিস্টার ওয়াইজম্যান ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়ে দিন। আপনার একান্ত প্রিয় রথচাইল্ড। এই চিঠির জবাবে বেলফোর যে চিঠি লিখেছিল তাই ইতিহাসে বেলফোর ঘোষণা বা বেলফোর ডিক্লারেশন হিসেবে পরিচিত। এই বেলফোর ঘোষণা মূলত ব্রিটেনের পক্ষ থেকে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার অনুমতির ঘোষণা। আমরা সেই প্রত্যুত্তরমূলক চিঠিটি এখানে পেশ করছি। পররাষ্ট্র মন্ত্রণালয়, দোসরা নভেম্বর উনিশশো সতেরো। প্রিয় লর্ড রথচাইল্ড, আপনাকে এটা জানিয়ে আমার খুশি লাগছে যে ব্রিটেনের বাদশার প্রশাসন ইহুদিদের আকাঙ্ক্ষার সাথে সহমর্মিতা প্রকাশ করেছে। এটা নিশ্চিত করা হয়েছে যে ব্রিটিশ প্রশাসন ইহুদি জনগণের জন্য আলাদা জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠাকে পছন্দের দৃষ্টিতে দেখেছে। নিজেদের সমস্ত চেষ্টা সেই উদ্দেশ্য বাস্তবায়নে ব্যয় করবে। এই কথা স্পষ্টভাবে জেনে নিন যে এমন কোনো কাজ করা হবে না যার ফলে ফিলিস্তিনে অবস্থিত ইহুদি ভাইদের নাগরিক এবং ধর্মীয় অধিকার ক্ষতি হয় অথবা অন্য কোনো রাষ্ট্রে ইহুদিদের অধিকার এবং রাজনৈতিক অবস্থান ক্ষতিগ্রস্ত হয়। আমি কৃতার্থ থাকব যদি আপনি এই ঘোষণা জায়নিস্ট ফেডারেশনকে জানিয়ে দেন। আপনার একান্ত আর্থার ডি বেলফোর।
গ্রেট গেম বা ওসমানী খেলাফতের পতন। গ্রেট গেমের বিস্তারিত আলোচনা আমরা সামনে করব ইনশাআল্লাহ। এখানে সংক্ষেপে কিছু বিষয় আলোচিত হচ্ছে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পথে সবথেকে বড় বাধা ছিল ওসমানী খেলাফত, কেননা ফিলিস্তিন তাদের অধীনে ছিল। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন বিজয় করে খ্রিস্টানদের সাথে যে চুক্তি করেছিল, সেখানে এই শর্ত ছিল যে ইহুদিদেরকে ফিলিস্তিনে বসবাস করতে দেওয়া যাবে না। তাই যখন ইহুদিদের গোপন প্রতিনিধি ওসমানী খেলাফতের সর্বশেষ শক্তিশালী সুলতান আব্দুল হামিদকে অনেক ঘুষের বিনিময়ে এই আকাঙ্ক্ষা পেশ করে যে তিনি যেন ফিলিস্তিনকে ইহুদিদের আবাদির অনুমতি দেন, তখন তিনি তাদের সমস্ত সম্পদ ফিরিয়ে দেন এবং কঠিন ভাষায় অস্বীকৃতি জানান। ফলে ইহুদিদের নিশ্চিত বিশ্বাস হয়ে যায় যে ওসমানীয় সালতানাতকে ধ্বংস করা ব্যতীত তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে না। ওসমানী সালতানাতের পতনের ষড়যন্ত্র তো অনেক পূর্ব থেকেই হচ্ছিল। একদিকে ব্রিটেন ও ফ্রান্স, অন্যদিকে রাশিয়ানরা ধারাবাহিকভাবে তাদেরকে দুর্বল করছিল। তারা প্রথমে ইউরোপে ওসমানীয়দেরকে দুর্বল করে দেয়। এই ক্ষেত্রে আর্মেনিয়া, বসনিয়া ও বলকানের ষড়যন্ত্র ছিল অনেক গুরুত্বপূর্ণ। শাম, লেবাননও এই তিন শক্তি ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে মানবাধিকারের স্লোগান নিয়ে কনফারেন্স করত এবং সেখানে খ্রিস্টানদের স্বাধীনতার কথা বলতো। এটা ছিল পঞ্চাশ বছরের দীর্ঘ এক চক্রান্ত, যার ফলে ওসমানীয়দের শক্তি অনেক দুর্বল হয়ে যায়। অতঃপর বলকান যুদ্ধ ও প্রথম বিশ্বযুদ্ধের চক্রান্ত ও বিভিন্ন গোপন চুক্তির মাধ্যমে মুসলিমদের মূল কেন্দ্রকে খতম করে দেওয়া হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন আরবকে জাতীয়তাবাদ এবং গোত্রপ্রেমের ভিত্তিতে সংগঠিত করে তোলে। তাদেরকে ওসমানীয়দের বিরুদ্ধে বিদ্রোহে সাহায্য করার বিনিময়ে আরব বিশ্ব শাসনের স্বপ্ন দেখায়। বর্তমান জর্ডানের বাদশাহ আবদুল্লাহর বাবা হুসাইনের পিতার পরদাদা হুসাইন বিন আলী ওসমানীদের অধীনে হিজাজের গভর্নর ছিলেন, যাকে শরীফে মক্কা বলা হতো। ইংরেজরা প্রথমে তাকে এবং পরে তার ছেলে শাহ ফয়সাল এবং শাহ আবদুল্লাহকে এই শর্তের উপর ইরাক এবং সিরিয়াতে ক্ষমতা প্রদান করতে সম্মত হয় যে তারা ওসমানীয়দের বিরুদ্ধে বিদ্রোহ করবে। এছাড়াও তাদেরকে এর বিনিময়ে প্রতি মাসে পঁচিশ হাজার পাউন্ড সোনা ঘুষ হিসেবে দেওয়া হতো। আরবদেরকে ওসমানীয়দের বিরুদ্ধে দাঁড় করানোর এই কাজ ব্রিটেনদের সিক্রেট এজেন্সি কর্নেল লরেন্স আঞ্জাম দিয়েছিল, যে লরেন্স অফ অ্যারাবিয়া নামে পরিচিত। এভাবেই আরব এবং ওসমানীয়দের মধ্যে যুদ্ধ হয়, যার ফলে ফিলিস্তিন ব্রিটেনের হাতে চলে যায়। উনিশশো তেইশ সালে কামাল আতাতুর্ক খেলাফতকে বিলুপ্ত করে দেওয়ার ঘোষণা দেয় এবং গণতান্ত্রিক জাতীয়তাবাদের শাসন প্রতিষ্ঠা করে। ফিলিস্তিন ব্রিটেনের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধের পর প্রতিষ্ঠিত হওয়া লিগ অফ নেশন ব্রিটেনকে ফিলিস্তিনের সকল কার্যক্রম পরিচালনার জন্য প্রতিনিধি হিসেবে তাদের হাতে সোপর্দ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর লিগ অফ নেশনকে বিলুপ্ত করে ইউনাইটেড নেশন বা জাতিসংঘ গঠন করা হয়। ফিলিস্তিনকে জাতিসংঘের হাতে সোপর্দ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ইউএন পার্টিশন পেশ করে, যেখানে পঞ্চাশ শতাংশ এলাকা ইহুদিদের এবং পঁয়তাল্লিশ শতাংশ এলাকা আরবদের দেওয়ার প্রস্তাব গৃহীত হয়। তবে জেরুজালেম ও বাইতুল মাকদিসকে দুই জাতির মধ্যবর্তী শহর ঘোষণা করা হয়।
এই প্ল্যানকে ডেভিড বেনগুরিয়ান সাথে সাথে গ্রহণ করে নেয়, কিন্তু আরব লীগ এটা মানতে অস্বীকার করে। উনিশশো আটচল্লিশ সালের মে মাসে ব্রিটেনের প্রতিনিধিত্বের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে জাতিসংঘের প্ল্যান মোতাবেক ব্রিটেন তাদের প্রতিনিধিত্বের এলাকা ইসরায়েলের হাতে হস্তান্তর করে দেয় এবং বেনগুরিয়ান ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। পরের দিন মিশর, শাম, ইরাক, লেবানন ও ফিলিস্তিনে অবস্থানরত আরবরা যুদ্ধ ঘোষণা শুরু করে, যা তেরো মাস পর্যন্ত চলমান ছিল। এটা ছিল প্রথম আরব ইসরায়েল যুদ্ধ যা কোনো ফলাফল ছাড়া শেষ হয়। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল মিশরের দিক থেকে হামলার আকাঙ্ক্ষার বাহানা তৈরি করে যুদ্ধ শুরু করে, যা ছয় দিন চলমান ছিল। এই যুদ্ধে ইসরায়েল মিশরের সিনাই মরুভূমি, ফিলিস্তিনের গাজা ও শামের গোলান মালভূমির পাহাড়গুলো দখল করে নেয়। উনিশশো তিয়াত্তর সালে মিশর এবং শাম মিলে হামলা করে আবার সিনাই মরুভূমি এবং গোলানের পাহাড়ি অঞ্চলের কিছু অংশ ফিরিয়ে নিয়ে আসে। উনিশশো আটাত্তর সালে ক্যাম্প ডেভিড চুক্তি বা ক্যাম্প ডেভিড অ্যাকর্ডস, যা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেগিন বা মেনাচিম বেগিন ও মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং আমেরিকার প্রেসিডেন্ট জিমি কার্টারের মধ্যস্থতায় হয়েছিল। এই চুক্তির অধীনে ইসরায়েল সিনাই মরুভূমি ছেড়ে দিতে রাজি হয় এবং ফিলিস্তিনের পূর্বাঞ্চল ও গাজা থেকেও বের হয়ে যাওয়ার ঘোষণা দেয়, যার বদলে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দেয়। উনিশশো বিরাশি সালে ইসরায়েল লেবাননে হামলা করে, যাতে দক্ষিণ দিক থেকে আক্রমণ রুখে দেওয়া যায়। উনিশশো তিরাশি সালে আগস্টে তারা সেখান থেকে বের হয়ে সেটাকে একটি নিরাপত্তা বেষ্টনী এলাকা হিসেবে ঘোষণা করে। উনিশশো আটাশি সালের নভেম্বরে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেওয়া হয়। উনিশশো তিরানব্বই সালের আগস্টে অসলো চুক্তি বা অসলো অ্যাকর্ডসের মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু এই রাষ্ট্রটি স্বাধীনভাবে আজও পর্যন্ত অস্তিত্বে আসতে পারেনি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের নতুন গ্রুপ খোলা হয়েছে ফেসবুকে, আমাদের সেই গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। আমরা সেখানে চেষ্টা করছি সকল অডিও ক্রিয়েটর, অর্থাৎ সকল অডিও বুক ক্রিয়েটর যারা আছেন, ইসলামিক অডিও বুক ক্রিয়েট করেন, তাদেরকে নিয়ে একটা গ্রুপ তৈরি করার, যাতে করে যে কোনো ভাই যে কোনো জায়গা থেকে ফেসবুক, ইউটিউবের যে কোনো প্রান্তে অডিও বুক তৈরি করলে আপনারা এক প্ল্যাটফর্মে এসে পেয়ে যেতে পারেন। আপনারা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার সাথে যুক্ত হয়ে যান, ইনশাআল্লাহ আপনারাও এর থেকে বারাকা পাবেন এবং Islam এর দ্বারা উপকৃত হবে। আমরা ইসলামকে উপরে নিয়ে যেতে চাই এবং এই ইহুদিবাদের ষড়যন্ত্র রুখে দিতে চাই, ইনশাআল্লাহ আমরা তা করে দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।